SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা 33 দিনে 33টা চ্যালেঞ্জ কমপ্লিট করার মাধ্যমে তুমি কিন্তু তোমার এসএসসির 5টা সাবজেক্টের পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা আর জিতে নিতে পারো 1 লক্ষ টাকার প্রাইজ মানি। কিভাবে? তোমাদের কিন্তু অর্ধেকেরও বেশি সময় শেষ। তোমার সিলেবাস কি সেই অনুযায়ী শেষ হয়েছে? তো তুমি যাতে তোমার সিলেবাসটা এই অনুযায়ী শেষ করতে পারো এবং এসএসসিতে ভালো একটা রেজাল্ট করতে পারো, এজন্য আমরা নিয়ে আসছি 33 days challenge। তো কি থাকতেছে এই 33 ডেজ চ্যালেঞ্জে? Physics, chemistry, general maths, higher maths, biology, total 5টা সাবজেক্ট। এই 5টা সাবজেক্টের কিন্তু শর্ট সিলেবাসের 33টা চ্যাপ্টার আছে। তো এই 33টা চ্যালেঞ্জের মাধ্যমে এই 33টা চ্যাপ্টার একদম এসএসসির জন্য কমপ্লিট একটা প্রিপারেশন হবে। তো কি থাকছে প্রত্যেকটা চ্যালেঞ্জে? প্রত্যেকটা চ্যালেঞ্জে থাকছে দুইটা পার্ট। প্রথম পার্ট প্রস্তুতি আর দ্বিতীয় পার্ট যাচাই। প্রস্তুতি পর্বে আমরা তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারের একটা করে ওয়ান শট ক্লাস প্রোভাইড করব, যেই ক্লাসের মাধ্যমে তোমার ওই চ্যাপ্টারের একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে। আর যাচাই পর্বে বোর্ড পরীক্ষার অনুরূপে 25 নাম্বারের একটা এক্সাম অনুষ্ঠিত হবে। এই প্রত্যেকটা ডেইলি এক্সামেরই কিন্তু একটা করে লিডার বোর্ড থাকবে। এই লিডার বোর্ডে যারা টপ 1, 2, 3-তে থাকবে তাদেরকে আমরা প্রোভাইড করব জেমস, যেটা দিয়ে তুমি কিন্তু এক্সাইটিং সব গিফট ক্লেম করতে পারবে। আর 1 লক্ষ টাকা প্রাইজ মানি কাদের জন্য? সবগুলা এক্সাম নিয়ে একটা সেন্ট্রাল লিডার বোর্ড থাকবে। যারা সবগুলা এক্সামে পার্টিসিপেট করবা এবং ভালো রেজাল্ট করবা তারাই কিন্তু ওই লিডার বোর্ডের টপে থাকবে। তার টপ 20 বা টপ 50কে আমরা ACS Future School নিয়ে আসবো। তারপর সেখানে একটা অফলাইন এক্সাম হবে এবং এই অফলাইন এক্সামে যারা টপ 5-এ থাকবে তাদের জন্যই থাকছে এই 1 লক্ষ টাকার প্রাইজ মানি।